স্বাগত জানাচ্ছি নতুন একটা review video দেখবার জন্য। আমাদের আজকে যে রিভিউ ভিডিওটা দিব সেটা অনেক পপুলার একটা প্রোডাক্টের উপরে, সেটা হচ্ছে যাদের বিশেষ করে বাসায় বিড়াল আছে, ক্যাট হ্যামক। ক্যাট হ্যামক এই প্রোডাক্টের রিভিউ আমি দেখেছিলাম পুচির মা ওনার পেজে। ওনার পেজে দেখে তখন থেকে মাথার মধ্যে ঘুরছিল যে বিড়ালদের জন্য সত্যি এটা খুবই ভালো একটা প্রোডাক্ট এবং তাদের বাইরের ভিউ দেখার জন্য আমি এটা দেখাবো যে এটা কিভাবে ইউজ করা হয় বা সেট করা হয়। অলরেডি আপনারা অনেকেই দেখে ফেলেছেন, বিশেষ করে পুচির মার পেজটা যথেষ্ট রকম বড় পেজ এবং ম্যাক্সিমাম আপনারাই আছেন সেই পেজের সাথে ইনভলভ, সো ওখান থেকে নিশ্চয়ই আপনারা দেখে ফেলেছেন। দেখেন পার্সেলটা আমি যখন পেয়েছি খুব খুশি, শুধু আমি না, আমার বাচ্চারা, তারপর আমার যে ব্রাউনি, আমার যে বিড়ালটা আছে ওর নাম ব্রাউনি, ও তাকে তাকে দেখছে যে কি জিনিস এসছে। তো বাচ্চাটা তো খুবই খুবই এক্সাইটেড। তারা প্যাকেট, আমি বলছি যে না আমি রিভিউ করছি, তুমি আস্তে আস্তে খোলো, এই জন্য খুব ধৈর্য ধরে তারা খুলছিল। কিন্তু এক্সাইটেড বাচ্চাগুলো প্রচণ্ড রকম ছিল যে কি প্রোডাক্ট, কেমন প্রোডাক্ট, ব্রাউনি পছন্দ করবে কি না, এইটা আর কি একটা ব্যাপার ছিল। তো পেজের নাম বোধহয় আমি এখন পর্যন্ত বলিনি। পেজের নাম হচ্ছে কাঠকাব্য। কাঠকাব্য পেজটা সবাই বাংলাতে কাঠকাব্য লিখে সার্চ দিলেও পেয়ে যাবেন ওনাদের। বেসিক্যালি ওনারা ক্যাট হ্যামকের ওপরে বেশি পপুলারিটি তাদের চলে এসেছে এবং পুচির মা যখন রিভিউটা দিয়েছে, পুচির মার পেজের আপু, তখন তারপর থেকে এই পেজটা খুব বেশি রকমভাবে অ্যাক্টিভ হয়েছে। প্রোডাক্টটা আমি যখন পারচেস করেছিলাম তখন এটার প্রাইস ছিল 750 টাকা। এখন বেড়েছে কিনা আমি ঠিক বলতে পারবো না, because ওনারা দেখলাম যে এডিশনাল এখন একটা করে পিলো দিচ্ছে, বালিশ দিচ্ছে। সো এটার জন্য কোনো এক্সট্রা কস্ট আছে কিনা আমি জানি না, রিসেন্ট রিভিউগুলোতে আমি দেখলাম। বাট আমি যখন পারচেস করেছিলাম তখন 750 টাকা ছিল প্রোডাক্ট প্রাইস এবং 80 টাকার মতো বোধহয় ডেলিভারি চার্জ ছিল ইনসাইড ঢাকাতে। তো বাট ওভারঅল প্রোডাক্টটা ভালো লেগেছে আমার কাছে এবং খুবই, দেখেন কত সুন্দর। আমি পিঙ্ক কালারটাই নিলাম because brownie যেহেতু ফিমেল ক্যাট, সো আমি তার জন্য পিঙ্ক কালারটাই প্রেফার করলাম। বিভিন্ন ধরনের কালার আছে, পার্পল আছে, ডিপ পার্পল আছে, তো আপনারা আপনাদের মতো দেখে নিতে পারেন। আমি যে পারচেস করেছি শুধু তাই না, আমার এক ফ্রেন্ড আছে, ওরও বিড়ালের অনেক শখ এবং তার বাসাতে দুইটা বিড়াল আছে, ও পারচেস করেছে সেম জিনিসটা, সেম কালারটা। বেসিক্যালি ওরটা দেখে আমি আরও বেশি ইন্সপায়ার্ড হলাম। পুচির মাটা দেখে তো প্ল্যান মাথার মধ্যে ছিল, বাট প্র্যাকটিক্যালি রিভিউটা দেখে, আমার ফ্রেন্ডের রিভিউটা দেখে তারপরে আমি আর কি আরও উৎসাহ পেলাম এবং আগ্রহ পেলাম। তো দেখেন কি সুন্দর করে জানালার মধ্যে সেট করে দেওয়ার পরে আমার বিড়ালটাকে বসিয়ে দেবো। ফার্স্ট টাইম দেখেও একটু ডিসকমফোর্ট ফিল করেছে, বাট এখন হয় কি, তাকে গোসল করানোর পরে সে কিন্তু যখন ওপেন জানালার ইয়েতে আমরা সেট করে দিই তখন এখানেই সে বসে থাকে, গায়ে রোদটা লাগায়, বাইরের আকাশটা দেখে।
তো ও একটু ডিসকমফোর্ট ফিল করছিল। আমার ব্রাউনি কিন্তু ফিমেল, ওর জন্য ড্রেসটাও আমরা একটা অনলাইন পেজ থেকে কিনেছি। পেজের নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, বাট কারো কোয়েরি থাকলে আপনারা কমেন্ট করলে আমি পেজের নামটা অবশ্যই দিয়ে দিব। তো ভালো প্রোডাক্ট, কাঠকাব্য খুব নাম করেছে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশে যখন বড় কোনো ব্লগার এইভাবে কোনো পেজকে প্রমোট করে বা তাদের রিভিউ দেয়, তখন ডেফিনেটলি সেখানে অনেক মূল্যবান কিছু কমেন্ট থাকে যেটাতে মানুষ ইন্সপায়ার হয়, কিনতে চায়। দেখেন, আমার দিনের বেলাতে আমি সেট করে, সকালে সেট করেছি, সে এখানে বসে বাইরের আকাশ পাতাল সব দেখছিল। এনিওয়ে, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। কাঠকাব্য পেজে আপনারা ভিজিট করবেন, প্রোডাক্ট অর্ডার করবেন। আর আমাদের চ্যানেলটা হচ্ছে basically review based channel, so আমাদের পেজে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ।